নিজের প্রতি নিজ অবিচার করেছে অন্যায় করে অপচার করে জর্জরিত হয়ে গেছে সুম্মাইল্লা এরপরে যদি সে আল্লাহর কাছে করে। ক্ষমা প্রার্থনা করে ইয়েজিদিল্লাহ কফুর রহিমা সে আল্লাহর গোলালামিনকে ক্ষমা শীল পাবে অনুগ্রহকারী পাবে যদি সে আল্লাহর কাছে মাপ চা চাওয়ার মতো তো সে দেখবে যে আল্লাহ তালা তাকে মাফ করে দিয়েছে অনুগ্রহ করেছে রহম করেছে পৃথিবীর কোনো আদালতের কাছে মানুষ যদি অপরাধ স্বীকার করে বলে আমি ভুল হয়েছে আমাকে মাফ করে দেন আদালত আদালত বা কোনো বিচারক দুনিয়া বলবে না ঠিক আছে অপরাধ সন্দেহাতীত প্রমাণিত হয়েছে যেহেতু তিনি অনুতপ্ত হয়েছেন সেজন্য তাকে ক্ষমা করে দেওয়া হলো এটা দুনিয়ার আদালত বলবে না কিন্তু আল্লাহ রব আলী আকামুল হাকিমি বান্দা যত অপরাধ করুক পাপ করুক যদি তার কাছে ক্ষমা প্রার্থনা করে লজ্জিত হয় অনুতপ্ত হয় মাথা অবনত করে নিজেকে ভৎসনা করে কেন আমি এই কাজ করলাম এত খারাপ কাজ করলাম এবং সংকল্প করে না আমার জীবনের রুট এবং মোড় পরিবর্তন করব। আমার মন আমি চেঞ্জ করে আমি ভিন্ন রুটে চলব আমি করব পথে চলব হারাম পথ ছেড়ে দিব যদি আল্লাহর কোনো বান্দা মনে মনে এভাবে নিয়ত করে কোনো যুবক ভাই যদি এরকম প্রতিজ্ঞা করে যে আমার রুট আমি চেঞ্জ করে ফেলব মোড় পরিবর্তন করে ফেলবো আল্লাহর বল আমি যত অপরাধ করুক না কেন সকল অপরাধ মাফ করে দিবেন আল্লাহ বুলিয়েল্লাহ রকমেদুল্লাহ আল্লাহ রহমত থেকে হত হই না ইন্নাল্লাহয়া ফিরুদ্ুনিয়া আল্লাহ সকল অপরাধ মাফ করে দিবে এই জন্য দরকার হলো ইস্তেফা তবায়েনা সুহা আল্লাহ আমাদেরকে তবায় না সুফ করার ট্রফিক দাগ করলো তবায় না সুফ করলে আল্লাহ তার সমস্ত পাপ মাফ করে দিবে সেটার জন্য প্রয়োজন হলো মন থেকে নিজের প্রতি নিজে ভর্ৎসনা করা যেন কেন করলাম লজ্জিত হওয়া অনুতপ্ত হওয়া আলভার কাছে काय मनोवाक्ते माफ চাও চখের পানি দিই মালিক জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা নাই এপার পাপের प्रायश्चित्त শুধু আখিরাতেই হবে তা নয় দুনিয়াতে এর प्रायश्चित्त আমার করতে হতে পারে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিলেন আমি আর কখনো করব না দুনিয়ার আদালত माफ না করলেও আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন ইজিদিল্লাহ গফুরর রহিমা নিজ প্রতি দুনিয়া ও নিজ আবিষ্কার করার পর খারাপ কাজ করার পর তবা করে মাফ চাইলে আল্লাহ তালা মাফ করে দিবেন এবং অনুগ্রহ করবেন ঈশা বাহিরা আমার আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য মনের অবস্থা হতে হবে এটা হল মূল বিষয় এর পাশাপাশি ইস্তেফার এর দোয়াও নবী করিম সাল্লাম শিক্ষা দিয়েছেন ইস্তেফার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো সৈয়দুল ইস্তেফার সৈয়দুল ইস্তেফার হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার যত দোয়া আছে এর ভিতরে সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ দোয়া এসুল যদি কেউ সকালের পরে অন্তর থেকে বিশ্বাস করে আল্লাহর কাছে কেমন অবাক্যে এভাবে নিজেকে তুচ্ছ এবং অপরাধী হিসাবে আল্লাহর কাছে প্রমাণিত করে পেশ করে উপস্থাপন করে যদি কেউ ক্ষমা চায় তাহলে ইসাল্লাহিসাল্লাম বলেছেন সকালে যদি কেভাবে কেউ পরে দিনভর কোন সময় যদি তার মৃত্যু হয় ওই দিনের মধ্যে তাহলে সে ব্যক্তি আহলুল জান্না বা জান্নাতের অধিবাসী হবে ইনশাল্লাহ আর যদি সন্ধ্যায় কেউ এভাবে এরকম বিশ্বাসের সাথে বোঝাই শুনে অর্থ সহকারে করে আর ওই রাতের ভিতরে কারণ মৃত্যু হয় তাহলে ও সে জান্নাতের অধিবাসী হবে ইংশা এই জন্য সকাল সন্ধ্যা সাইদুল ইতেফা পড়া ছাড়বো না এছাড়া আরেকটা ইস্তেফা আছে সাইদুল র অন্য সময় পাঠ করা যায় আরেকটা ইস্তেফা আছে সেটা হলো সাল শিক্ষা দিয়েছেন সে হলো আস্তাল ইলা ইলাহা ইলাহাইম ফাইয়ুম তু ববিলে যার অর্থ হলো

তিনি যদি সত্যি বেশি ইস্তেফার করেন তাহলে আমাদের কি পরিমাণে স্থিরফার করা উচিত এই জন্য চলতে ফিরতে উঠতে বসতে ইস্তেফার করবো তো ইনশাআল্লাহ যারা পাপা জর্জরিত সাইদুল ইস্তেফারটা বেশি পড়বে দূরে একটা সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আল্লাহ তারা সমস্ত গুনা মাফ করবেন ইনশা আল্লাহ